আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশুরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশুরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিম গিরুই ঘাটে আই শুধু দুপুর যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালি বিরোয় ঘাটে আইসু দুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগত খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগত খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর আমি প্রেমও ফাঁসি লইয়া গলে যাইগো যদি মরিয়া প্রেম ফাঁসিয়া আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইগো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া।